কি গো, আমি কাজে বেরোলাম, সাবধানে থেকো।
ওই শোনো না, তোমার সাথে একটু কথা ছিল।
কি কথা বলো?
বলছি সামনেই তো পুজো চলে এলো, তুমি কি আমার শাড়ি কিনে দেবে না?
হ্যাঁ কিনে দেবো তো, পুজোর তো এখনো এক মাস দেরি, পুজোর আগেই নয় কিনে দেবো। আর তাছাড়াও এখন না আমার কাছে অত টাকাও নেই।
পাড়া দিয়ে সবারই নতুন শাড়ি কেনা হয়ে গেছে, শুধু আমারই শাড়ি কেনা হয়নি। সবাই আমাকে শাড়ি দেখাতে আসছে, আমার কি ইচ্ছা হয় না বলো নতুন শাড়ি কিনে সবাইকে দেখাতে?
আরে বাবা, দেখাবে সবাইকে শাড়ি, বললাম তো আমার কাছে এখন টাকা নেই, পুজোর কয়েকদিন আগে কিনে দেবো।
ধুর, তুমি কিছুই জানো না, পুজোর আগে তো সব নতুন শাড়ি বিক্রি হয়ে যায়, পরে থাকে শুধু পুরনো শাড়িগুলো। আমি কি তখন পুরনো শাড়িগুলো পরবো বলো?
আচ্ছা ঠিক আছে, তুমি অত ভেবো না, আমি দেখছি কি করা যায়। আসছি। কি গো, দেখো তো এটা তোমার পছন্দ হয় কি না? এক ঘন্টা ধরে বেছে বেছে এনেছি।
ওমা, শাড়ি আমার জন্য? কিন্তু তুমি তো বলেছিলে তোমার হাতে এখন টাকা নেই, পুজোর কয়েকদিন আগে কিনে দেবে, তাহলে এখন কেন আনতে গেলে?
কেন, তুমিই তো বলেছিলে পুজোর আগে নাকি সব নতুন শাড়ি বিক্রি হয়ে যায়, তাই এখনই তোমায় একটা এনে দিলাম।
কিন্তু টাকা?
ও আমি কাজের ওখান থেকে কিছু অ্যাডভান্স নিয়ে নিয়েছি, পরে নয় কাজ করে শোধ করে দেব। যাও এবার তোমার শাড়িটা সবাইকে দেখিয়ে আসো, আমার একটু কাজ বাকি আছে, আমি করেই আসছি।
সত্যি সেই তো আসল জীবনসঙ্গী, যে তার ভালোবাসার মানুষটার মুখে সবসময় হাসি ফোটানোর চেষ্টা করে।